তার ইজ্জতটা কিন্তু ঢাকা থাকবে। জট এবং ময়লা হয়ে গেছে, পোকা ঘা হয়ে যাবে, সে কিন্তু অনেক আরাম পাচ্ছে। সে নিজেও চাচ্ছে যে আমাকে কেউ সহযোগিতা করুক। হ্যাঁ, আসলে আগ মুহূর্ত কেমন ছিল?
চরম বিপদে আছি এই বিষয়গুলো নিয়ে।
আপনার আপনার আপনি তবে
কিরকমের আমার এখানে যারা আছে, এর আগে আমাকে এভাবে বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থা থেকে কথা বলে, বলার পর বলে যে আপনার ওখানে কতজন আছে, তাদের একটা নামের লিস্ট বা তাদের ভোটার কার্ডগুলো যদি আমাদেরকে দেন তাহলে,
হ্যাঁ,
ভোটার আইডি কার্ড তো থাকবে না ওদের, ওরা যেহেতু রাস্তায় পড়ে থাকে ওরা তো ভোটার আইডি কার্ড নেবে না।
হ্যাঁ তারা না না তারা বলে যে তাহলে হয় কি আমরা কিছু ওখানে দিতে পারি।
না, ওরা ডাটা।
তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার এনআইডিটা।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হয় না, দুইটা মাঝখানে মারা গেছে আমার, আমি পরে আঞ্জুমান মফিদুলে মাটি দেওয়া লাগছে, ফিঙ্গারপ্রিন্টে not found match,
ও আচ্ছা,
আচ্ছা, অসুবিধা।
মানে ইয়ে করে সিআইডির এক্সপার্ট টিম নিয়ে আসছিলাম আমি দুইবার নিয়ে এসে কার্যক্রম করে আমরা আসলে ওইভাবে। ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
জি।
আমরা করে দেবো, ফ্রেশ করে দেবো।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? এই যে
বাসা কোথায় আপনার? বাসা কই?
বাসা কোথায়?
খাইছেন? খাবেন কিছু?
খাবেন?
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 কি খাইবেন
নাম কি জানা আছে? নাম কি আপনার? আপনার কি নাম? বাড়ি কোথায় সেটা কি জানেন?
আপনি?
তা আমরা তাকে পরিষ্কার করে দিয়ে, যেমন যেভাবে যে পোশাকে আছে, এটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই তো মা বোন আছে, তো তাকে আমরা যদি একটা মেক্সি দিয়ে দিই অথবা একটা থ্রি পিস দিয়ে দিই, তাহলে কিন্তু সে মোটামুটি তার ইজ্জতটা কিন্তু ঢাকা থাকবে, তাই না? এটা ভালো হয় কি না?
আম্মু বাসা কোথায়? বাসা কই? খাইছো? খাইছো কিছু? খাবা কিছু? খাইতাম না? তুমি তো সব কথা বুঝতেছো, আমাকে চিনতে পারছো? আমার দিকে তাক, আমাকে চিনো? তোমার বাসা কোথায়? কোথা থেকে আসছো তুমি?
নাম বলতে পারে না, তাই না?
তোমার নাম বলতে পারো? তোমার নাম কি? আম্মু উঠো একটু, উঠো।
কারবারগুলো দেখলে মনটা খুশি হলো বা এটা মানুষের কল্যাণ,
আসো তো, আসো সাইডে আসো।
আচ্ছা, আসেন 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 আসেন।
খুব মনটা ভালো লাগে।
মনে পায়ে মনে হয় ব্যথাও পাইছে পায়ে। হ্যাঁ আসেন।
ব্যথা পাইছো? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এখানে বসেন বসেন। হুম।
আমরা এই তিনজন আছি।
আচ্ছা মা, আপনি কোন জায়গা থেকে আসছেন এটা কি বলতে পারেন? বাড়ি কোথায়? কোথায় বাসা বলতে পারেন মা? বলতে পারেন না? আচ্ছা, আপনার নাম কি মা বলেন তো? নাম কি? নাম কি? নাম কি? কি নাম? নাম মনে নাই? আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা মূলত গোটা বাংলাদেশেই যারা এরকম মানসিক ভারসাম্যহীন যারা আছেন তাদেরকে পরিষ্কার করে দিয়ে নতুন জামা কাপড় দিয়ে তাদের আপন ঠিকানায়, তাদের আপন বাড়িতে পৌঁছানোর একটা ব্যবস্থা করে থাকি। তো আমাদের এই ভিডিওটি যারা দেখছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এই বোনটি, এই মাটি তার আপন ঠিকানায় পৌঁছাতে পারে। তো সেই জন্য কিন্তু আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন।
উনি যেহেতু দীর্ঘদিন রাস্তায় পড়ে আছে বা পড়ে থাকবে, চুলে কিন্তু এক ধরনের জট জট হয়ে যাচ্ছে, তো এরকম পড়ে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জট এবং ময়লা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা চাচ্ছি যে ওনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমরা
হ্যাঁ, কেটে দেন। এগুলো অনেক ময়লা, ঘা হয়ে গেছে মা।
এই দেখেন চুলগুলি কিন্তু জট বেঁধে গেছে।
হ্যাঁ, চুলগুলো একদম জট বেঁধে গেছে এবং ঘা,
হ্যাঁ, তো এগুলি ধীরে ধীরে থাকে, চুলের মধ্যে কিন্তু উকুন হয়ে গেছে, প্রচুর উকুন। হ্যাঁ,
উকুন এবং পোকা, ঘা হয়ে যাবে,
তো এগুলি পড়ে থাকতে থাকতে ওই যে ওখানে আরেকজন আছে, উনিও কিন্তু পড়ে থাকতে থাকতে ওনার মাথা অলরেডি ঘা এবং জট হয়ে গেছে।
ঘা হয়ে যাবে। হ্যাঁ, আমরা মূলত চুলটা কেটে দিতাম না, কিন্তু চুলটা কেটে দেওয়ার মূল কারণটা হচ্ছে প্রথমত উনি মানসিক ভারসাম্যহীন, দ্বিতীয় নাম্বার হচ্ছে ওনার মাথায় প্রচুর উকুন এবং ঘা হয়ে গেছে এবং চুলকায়। তো এটা না দিলে মাথায় কিন্তু ইনফেকশন হয়ে যাবে। এই কারণে মূলত আমরা চুলটা কেটে দিচ্ছি। এবং চুল কেটে দিলে তো আবার চুল বড় হয়ে যায়। তো সবাই এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দিছে। দেখেন মাথা কিন্তু ময়লার লেয়ার বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই চুলটা যদি না কাটা হতো এখানে কিন্তু ঘা হয়ে যেত।
তো এগুলি ধীরে ধীরে ঘা এবং জট এবং ঘায়ের সৃষ্টি হয়।
এবং চুলটা কাটার পর সে কিন্তু অনেক আরাম পাচ্ছে, তার চেহারাটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ,
দেখছেন উনি দীর্ঘদিন গোসল না করতে করতে কিন্তু পানি দেওয়ার সাথে কিন্তু শরীরে লোম কিন্তু খাড়া হয়ে গেছে। হ্যাঁ, উনি কিন্তু দীর্ঘদিন ধরে গোসলও করেনি, ওনার পায়ে কাদা এবং তার লোমের চারিদিকে মনে হয় যে উনি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছে। হ্যাঁ,
হুম।
শরীরটা ডললে তো একটু।
শরীরে কিন্তু প্রচণ্ড আমরা দেখতে পাচ্ছি, শরীরে কিন্তু প্রচণ্ড কালো হয়ে গেছে জায়গায় জায়গায়, এবং উনি যে দীর্ঘদিন যাবৎ গোসল করে না সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা একজন যদি মহিলা আমরা যদি পেতাম একটু ঘষে দিত, এরকম কেউ কি আছে? হ্যালো এভরিওয়ান, যারা বোনটিকে দেখতে পাচ্ছেন, আমার এই মাটিকে দেখতে পাচ্ছেন, দয়া করে কাছে নাও, যদি তাকে চিনে থাকেন দয়া করে তার লোকেশনটা জানাবেন।
এই জায়গাটা সাবধানে খোসা
এবং উনি আসলে মুখ দিয়ে কোনো কথাই বলতে পারছে না, তার বাড়ি কোথায়, নাম কি, সে কিছুই বলতে পারছে না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে করে এই বোনটি তার আপন ঠিকানায় পৌঁছাতে পারে, তার বাড়িতে পৌঁছাতে পারে। এই বোনটিও কিন্তু আপনাদের আমার মতোই কারো না কারো ঘরের সন্তান, কারো মা, কারো বোন। তো আমরা চাচ্ছি যে এই বোনটি তার আপন ঠিকানায় পৌঁছাক। এটার জন্য যত সহযোগিতা, যত সাপোর্ট এবং যত অর্থ ব্যয় করা দরকার আমরা করব।
ওরা ডললে সেভাবে ডললে ময়লা উঠবে। এই দেখেন, দেখছো কি যত্ন করতেছি আজকে তোমার, আজকে যত্ন করে তোমার বাড়ি নিয়ে যাবো। যাবা বাড়ি যাবা?
আর গরুর মাংস দিয়ে ভাত খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, গোসল শেষে আমরা খাওয়া দাওয়া করাবো।
আপনারা কি এখানেই থাকেন? আপনারা এখানেই থাকেন? আচ্ছা, এই ব্যক্তিটাকে আপনারা আজকে কি প্রথম দেখছেন, নতুন না দীর্ঘদিন যাবত এখানে আছে?
দুদিন আগে দেখছিলাম, আমরা নতুন দেখছি।
হ্যাঁ, নতুন, নতুন দেখছেন।
কালকে দিয়ে আমি দেখছি।
তবে উনি মনে হয়, আমি যতটুকু আমরা বুঝতে পারলাম যে হয়তোবা ট্রেনে চড়ে হয়তোবা এখানে আসছে।
হ্যাঁ, এটা
তো বিশেষ করে আমি বলবো যাদের রেল স্টেশন তো আসলে যেখানে সেখানে নাই, তো বিশেষ করে রেল স্টেশনের দিকে যাদের বাড়ি তারা ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন এবং এই বোনটির আত্মীয় স্বজনদের যাতে করে আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটি যাতে করে পৌঁছাতে পারে সেই লক্ষ্যে সবাই ভিডিওটি শেয়ার করবেন।
না।
দীর্ঘদিন যাবৎ গোসল করেনি, হ্যাঁ, এবং এখন হয়তো বা সে অনেকটা আরাম পাচ্ছে। তার চেহারার দিকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই সাইজটাই হবে। এবং ইনি কিন্তু খুবই শান্ত, হ্যাঁ, একদম কোনো কথা বলে নাই এবং কোনো ডিস্টার্ব করে নাই। সাধারণত আমরা যাদেরকে পাই তারা কিন্তু খুবই উচ্ছৃঙ্খল হয়, জামা কাপড় পরতে দেয় না, মানে অনেক ডিস্টার্ব করে, কিন্তু ইনি কিন্তু খুবই শান্ত। হ্যাঁ হ্যাঁ, তার মানে সে নিজেও চাচ্ছে যে আমাকে কেউ সহযোগিতা করুক। হ্যাঁ, দেন, দেন, দেন। আচ্ছা, আমরা যেভাবে পোশাকটা পরাই দিলাম, কি কোনো সমস্যা হচ্ছে? ঠিক আছে না? হ্যাঁ
আমরা চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ ওনাকে সেফে রাখতে, মা বোন ভাই সবাই আছে, উনিও তো আমার মা মতো।
হ্যাঁ, আমাদের মায়েরা যখন অনেক বয়স হয়ে যায় তখন কিন্তু আমাদের ছেলেদেরকেই কিন্তু এই পোশাক পরিবর্তন করে দিতে হয় না, তা আমাদের তো মায়ের বয়সী।
আম্মু প্যান্টটা খুলো তো, প্যান্টটা খুলে এটা পরো, এটা খুলো, খোলো আম্মু, খোলো প্যান্টটা খোলো,
আপনি গামছাটা এক সাইডে, আচ্ছা গামছাটা আমি ধরে আছি। হ্যাঁ হ্যাঁ মা খোলেন খোলেন,
খোলো খোলো
হ্যাঁ খোলেন,
খোলো। এখানে একটা জাঙ্গিয়ে দিল, আমার মনে হয় যে উনি উলঙ্গ ছিল, কেউ একটা জাঙ্গিয়ে দিল।
মানে জাঙ্গিয়ে দিছে। এবং সে কিন্তু কথাগুলো বুঝতেছে, সে কিন্তু বুঝতে পারে। সে কিন্তু কথাগুলো বুঝতে পারে। একটা পা আগে ঢোকান। হ্যাঁ মা, এই যে এই পাটা দেন তো মা, এখানে আমি ধরছি, ধরছি, পড়বেন না, দেন দেন, আস্তে করে দেন মা,
দাও এই পাটা দাও, এই পাটা দাও,
ডান পাটা দেন, হ্যাঁ ডান পাটা দেন, হ্যাঁ হুম হুম হুম,
এটা দাও,
তারপরে এই পাটা দেন,
এই পাটা দাও, এই পাটা দাও।
ধরছি ধরছি ধরছি, পড়বেন না। হুম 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 হুম, এটা নামাই দিই, হ্যাঁ গেঞ্জিটা।
তুমি এদিক সাইড আসো, এখানে বসো, এই শুকনাটা বসো।
বসেন বসেন বসেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে পাচ্ছেন আমাদের সেই মাকে, গোসলের আগ মুহূর্ত কেমন ছিল এবং চুলটা খুবই অনেক বড় ছিল, চুলের ভিতরে অনেক উকুন ছিল, ময়লা ছিল। এটা যদি আমরা দীর্ঘদিন যাবৎ যদি আমরা এইভাবে রাখতাম তাহলে এখানে ঘা হয়ে যেত, ইনফেকশন হতো। তো এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে এবং আগে যে একটা ছোট একটা পোশাক পরা ছিল তার কিন্তু ইজ্জত দেখা যাচ্ছিল, হ্যাঁ, এবং খুবই বিশ্রীভাবে ছিল। আপনারা ভিডিওটি দেখতে পেয়েছেন। তো আমরা এই মুহূর্তে তাকে নতুন পোশাক দিয়েছি এবং নতুন একটা গেঞ্জি দিয়েছি। এখন অনেক ভালো লাগছে তাকে দেখতে। এখন আমরা তাকে খাওয়ানোর ব্যবস্থা করে দিব এবং সেই সঙ্গে ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার পরিবারের কাছে যেতে পারে। নিশ্চয়ই তার একটা পরিবার আছে, নিশ্চয়ই উনি কারো না কারো সন্তান, আপনার আমার মতো এনার মা আছে। তো আমরা চাচ্ছি যে ওনার আপন ঠিকানায় এই বোনটি যাতে করে পৌঁছাতে পারে। এটার জন্য কিন্তু সহযোগিতা আপনাদের একান্তই কাম্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো বিশেষ করে আমরা যতটুকু বুঝতে পারলাম, তিনি রেলওয়ে করে ট্রেনে করে রংপুর স্টেশনে এসেছেন। তার মানে স্টেশনের আশেপাশে যাদের আসলে বাড়ি, আমার মনে হয় সেখান থেকে এই ব্যক্তিটা এসেছে। হতে পারে নীলফামারী, দিনাজপুর, যেহেতু এটা উত্তরবঙ্গ, এমনকি ঢাকা থেকেও আসতে পারে বা ঢাকার বাইরের অঞ্চল থেকেও আসতে পারে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং নখগুলো অনেক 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 বড় হয়ে গেছে।
ভালো কাজ করছে, আল্লাহ আপনি ভালো করুন। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর ভালো কাজ করছে।
আচ্ছা মা, আপনার নাম কি? নামটা বলেন তো দেখি। নামটা কি? কি নাম? কি নাম আপনার? হ্যাঁ, নামটা কি বলতে পারেন? কি নাম? আচ্ছা,
কোথায় আছে?
তো আমি ওই জন্যে এলাকা হলো সুদি টাকায় আমি তো এই জন্যে আসলাম।
খেতে যাবো, আসেন।
হ্যাঁ আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো চরম বিপদে আছি এই বিষয়গুলো নিয়ে।
আপনার আপনার আপনি তবে যে ওখানে ওর ব্যবস্থা করে দিতে পারেন।
কি রকমের আমার এখানে যারা আছে
আরেকটা মেয়ে আছে, ওর আমি ডিটেলস জানি, ওর নাম কোহিনুর, ওর বাড়ি হলো কুমিল্লা ইলিয়াসগঞ্জে সম্ভবত। ওর গ্রামের ঠিকানা ঠিকানা আমি সব জানি। এর আগে আমি এসে ওকে
আচ্ছা, আমরা স্যারের কাছ থেকে শুনি যে কি সমস্যা।
আপনাদের যে এর আগে আমাকে এভাবে বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংস্থা থেকে কথা বলে, বলার পর বলে যে আপনার ওখানে কতজন আছে, তাদের একটা নামের লিস্ট বা তাদের ভোটার কার্ডগুলো যদি আমাদেরকে দেন তাহলে
হ্যাঁ,
ভোটার আইডি কার্ড তো থাকবে না ওদের, ওরা যেহেতু পড়ে থাকে ওরা তার ভোটার আইডি কার্ড নিয়ে ঘুরেন
হ্যাঁ তার না না, তারা বলে যে তাহলে হয় কি আমরা কিছু ওখানে দিতে পারি।
না। ওরা যদি আপনাদের কাছে এরকম সিস্টেম থাকে যে ফিঙ্গার দিলে আপনি তার ডাটা কালেকশন করতে পারবেন, তাহলে আমরা পুরো রংপুর শহরে যতগুলি আছে সব আপনার কাছে নিয়ে আসবো, ডাটা
তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার এনআইডিটা।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হয় না, দুইটা মাঝখানে মারা গেছে আমার, আমি পরে আঞ্জুমান মফিদুলে মাটি দেওয়া লাগছে, ফিঙ্গারপ্রিন্টে not found match,
ও আচ্ছা,
আচ্ছা অসুবিধা
মানে ইয়ে করে সিআইডির এক্সপার্ট টিম নিয়ে আসছিলাম আমি দুইবার নিয়ে এসে কার্যক্রম করে আমরা আসলে ওইভাবে ইয়া করতে পারিনি।
এই পাশে স্যারকেও দেখাই।
ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা thank you. আমরা আছি আজকে
জি
আরও যারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
সারাদিনে আছি, আজকে সারাদিন এখানে যে কয়জন আছে সবাইকে আমরা করে
জি ঠিক আছে।
আচ্ছা।
দেবো, টেস্ট করে দেবো। তোমার নামটা বলবা না মা?
আচ্ছা, আমাদের মা মনে হয় পায়ে ব্যথা পাচ্ছে, প্রচুর মনে হয় ওনার পায়ে ব্যথা আছে। তা আমরা একটা ব্যথার ওষুধও খাওয়াই দেবো, কোনো সমস্যা নেই। পার্শ্ব প্রতিক্রিয়াহীন আমরা একটা পেইনলেসের একটা মেডিসিন খাওয়াই দেবো। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমাদের সেই মাকে, সেই বোনটিকে। আমরা কিন্তু গোসলের আগে যখন অপরিষ্কার অবস্থায় ছিল তখন দেখতে পাচ্ছেন কেমন ছিল, এখন কিন্তু কত সুন্দর তাকে কিন্তু লাগছে। তা আমরা তাকে গোসল করিয়ে দিলাম, তার চুল কাটিয়ে দিলাম, নতুন পোশাক আমরা দিলাম এবং তাকে আমরা খাওয়ার একটা ব্যবস্থা এখন করে দেব। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে করে এই বোনটি, এই মাটি তার আপন ঠিকানায় যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আসতে মা লাগবে, হ্যাঁ
তোমার নামটা কি বলবা না? বাড়ি যাবা? একটা ফ্যানের নিচে বসে।
মা, যে এখানে বসেন, এখানে বসেন, হ্যাঁ বসেন।
কি দিয়ে ভাত খাবা, মাছ না মাংস? ডিম খাবা না মাছ মাংস কি খাবা?
মাছি মাছি দেন, মাছি দেন।
মাছ খাও? কি মাছ আছে?
আচ্ছা মা, নাম কি, নাম কি, নামটা বলো তো, নামটা কি, নাম কি, নাম তোমার, নামটা কি, কি নাম, নাম কি মা তোমার, কি নাম, নাম জানো না? কি নাম বলো তো? আচ্ছা, আর কি সবজি নাই? সবজি কিছু নাই?
একটা সবজি। আম্মু তোমার নামটা বলবো না? বাড়ি যাবা? তোমার নাম কি? তোমার নাম কি বলো আমাকে, বলো তোমার নাম কি? কি নাম মা বলো? তোমার নাম কি? তোমার আমার সাথে যাবা বাসা যাবা? তোমার ছেলে মেয়ে আছে? কে কে আছে বাড়িতে? কে আছে বলো আমাকে, নামটা বলো, নাম ঠিকানা বলবা না? আচ্ছা না, এই যে ঢাইলে ঢাইলে খাও দেখি কিরকম খাইতে পারো না।
খাবার নেওয়া তো বোঝে আমাদের মা, খাবার নেওয়া তো বোঝে।
ভালো তাই চিনছে।
তাহলে আমাদেরকে একটু 2 গ্লাস পানি দিন। আর খাবার পার্সেল করার ব্যবস্থা আছে?
না, নষ্ট হবে।
হ্যাঁ। আচ্ছা, ওনাকে আপনি আরো হাফ প্লেট ভাত দিবেন যদি এগুলি খাইতে পারে।